Dimension চেক দেওয়ার নিয়ম, আমরা যেভাবে মেজারমেন্ট চেক দিতে পারি। ফার্স্ট আমরা একটা লাইন নেব, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট আমরা ফাইভ ফোর ফিটে একটা লাইন নেব, four feet double enter. Measurement check দেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে যদি করি ডি এল লেখে enter, D L I, D L I লেখে enter, first point second point, এভাবে কিন্তু মেজারমেন্টটা চেক দিতে পারি। আরেকটা যদি লাইন নেই, ফার্স্ট পয়েন্ট, এখান থেকে টু ফিটের একটা লাইন নেব, টু ফিট ডাবল এন্টার। মেজারমেন্টটা চেক দেওয়ার জন্য ডি এল আই লেখে enter, first point second point. অনেক সময় আমার এই মেজারমেন্টটা এডিট করা প্রয়োজন পড়ে, এটা আমরা এডিট কিভাবে করতে পারি? ইডি দিবেন, কিবোর্ড থেকে দিবেন ইডি, ইডি লিখে এন্টার, ডাবল ক্লিক করবেন এটার উপর। এখানে আপনি যদি ওয়ান ইঞ্চি দিয়ে যান, ওয়ান ইঞ্চি দিতে পারবেন। এখানে ফন্টের সাইজটা কমায় দিতে পারবেন, ফোর দিয়ে দিতে পারবেন। লেখাটা বোল্ড করতে পারবেন, লেখাটা অবশ্যই সিলেক্ট করতে হবে, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এখান থেকে বোল্ড করতে পারবেন, ইটালিক করতে পারবেন, ইটালিক বোল্ড, আর মেজারমেন্টটা স্মল করে দিতে পারবেন, ফোর ইঞ্চি করে দিয়ে ওকে দিতে পারবেন। রেক্ট্যাঙ্গেল নিচ্ছি, রেক্ট্যাঙ্গেলের shortcut R E C, enter, first point, একদিকে হবে ফাইভ ফিট, অবশ্যই কমা দিতে হবে, আর একদিকে হবে টু ফিট, এন্টার। এখন যদি মেজারমেন্টটা চেক দিতে চাই, এটা চেক দেবো কিভাবে? ডাইমেনশনে যাবেন, ডাইমেনশন থেকে নাম্বার টু যেটা অপশনটা আছে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, এভাবে কিন্তু চেক দিতে পারবেন। আবার যদি আপনি এখানে ডাইমেনশন টুলবারে যায় ফার্স্ট ক্লিক করেন, ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, এভাবে কিন্তু সহজেই ডাইমেনশনটা চেক দিতে পারবেন। যদি আপনার সবচেয়ে বেটার হয় আপনি কিবোর্ড থেকে চেক দিবেন, ডি এল আই লিখে enter, first point second point, এভাবে কিন্তু সহজেই মেজারমেন্টে চেক দিতে পারবেন। একটা লাইন নেই, আরেকবার লাইন নিচ্ছে, পনেরো ফিটের একটা লাইন নেব, সার্কেল নিচ্ছি, সি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে পনেরো ফিট নেবেন, এই পয়েন্ট থেকে পনেরো ফিট নেবেন, লাইন এল লেখে এন্টার, অথবা এখান থেকে নিতে পারবেন line, first point second point, delete করবেন, এটা ডিলিট করে দিবেন। ডাইমেনশনের shortcut key D L I লেখে এন্টার, First point, second point. এখন যদি আমরা অ্যাঙ্গেল মেজারমেন্টে চেক দিতে চাই তাহলে অ্যালাইনের মাধ্যমে নেবেন, অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট। আমরা যদি মোদি ডাইমেনশন টুলবারে যাই, ডাইমেনশন টুলবার থেকে অ্যালাইন, জাস্ট অ্যালাইনে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এভাবে কিন্তু অ্যাঙ্গেল মেজারমেন্টটা দেখায় দিতে পারবেন সুন্দরভাবে। আমরা এভাবে কিন্তু সহজে মেজারমেন্টটা কিন্তু চেক দিতে পারবো। আপনি যে কোনো মেজারমেন্ট এভাবে চেক দিতে পারবেন। সবচেয়ে বেটার হয় আপনি কিবোর্ড শর্টকাট করে মেজারমেন্টটা চেক দিবেন।